আমরা এখন যাচ্ছিলাম র্যাপিডো বুক করে, র্যাপিডোতে যাইতে দিল না আমাদেরকে, ওদিকে কোনো ভিআইপি গেস্ট আসবে, তার জন্য আমাদের এদিকে ই রিক্সা চলে গেল,
রাস্তা এখানে আমরা নিয়ে রেখে দিই।
হ্যাঁ,
ঘুরিয়ে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি, এই এই দাদার হলো
লেন্স কি দুদিকেই আছে না?
না,
বলে আমরা একটা উল্টা রাস্তাতে যাচ্ছি, যেটা ডবল রাস্তা, কিন্তু আমাদের
লেন্স
দামটা অনেক পড়ে গেল, দেড়শো টাকা চাইছে। আমরা কম্প্রোমাইজ করে তাও একশো তিরিশ টাকা করেছি, যেটা আমার পঁয়ষট্টি টাকা ছিল।
সাব্বিরের ভিডিও রেকর্ড হচ্ছে না এখন, আমাদেরই হয়ে যাচ্ছে।
আমাদের
পঁয়ষট্টি টাকা আমরা হলো ছিল, সেখানে আমাদেরকে একশো
যা, আমাদের।
ওই।
তিরিশ টাকায় দিয়ে যেতে হচ্ছে। তো এদিকে সঞ্জীব দা, সঞ্জীব দা কিছু বলবা তুমি এটা নিয়ে?
তা খুব দুঃখিত, শোনা হয়ে গেল।
আমাদের পঁয়ষট্টি টাকার জায়গায় একশো তিরিশ টাকা লাগা যাচ্ছে এখন, এটা খুবই খারাপ জিনিস।
ডবল হয়ে গেল।
তো এটা একটু দেখার ব্যাপার আছে, শিলিগুড়ি ট্রাফিককে একটু দেখার ব্যাপার বিশাল, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ আমরা র্যাপিডো বুক করেছিলাম, তাহলে র্যাপিডোটা আমাদের এটা ক্যান্সেল করতে হবে এখন, কিছু করার নেই। ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা। এই এখানে আছে লিটন ভাই, লিটন ভাই খুব মন খারাপ, আজকে ইস্পাতে যেতে পারেনি।